প্রিয় দর্শক বন্ধু, আজকে এমন একটা জায়গায় ঘুরতে এসেছি যেখানকার ফুল আর পাখি দেখে পাগল হয়ে যাওয়ার জোগাড় একেবারে। দেখুন, গাছপালা তো আজকাল সবাই লাগায় এবং সব জায়গাতেই কম বেশি দেখা যায়, তবে এখানকার গাছগুলো, বিশেষ করে ফুল গাছগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন তো কেমন। এইগুলো কি ফুলের গাছ চেনা যাচ্ছে? দেখুন তো চিনতে পারেন কি না। একই ফুল গাছ কিন্তু বিভিন্ন রঙের। এইগুলো হচ্ছে দোপাটি ফুল। দোপাটি ফুল হচ্ছে বর্ষাকালীন একটা ফুল, তবে এখন শীতকালেও দোপাটি ফুল দেখা যায়। এটা হচ্ছে একটা রিসর্ট, মানে হোমস্টে। কলকাতা থেকে একদমই কাছে, মাত্র ঘন্টা তিনেকের মধ্যে পৌঁছে যাবেন এরকম একটা সুন্দর জায়গায়। এটা সুন্দরবনের একদম কাছাকাছি কৈখালিতে। নামটা হচ্ছে বনঘেরি হোমস্টে। কেউ যেতে চাইলে ফোন নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। অসাধারণ। আর এখানকার বাগান পাহারায় কে থাকে তাকে একটু দেখুন।
কোথায় আয় রে?
ও মাই গড, আবার ডাকছে। এখানে জল রাখা থাকে, উনি আসেন জল খেতে। এর যে কত রকমের আওয়াজ এই একটি পাখির, তা শোনাবো আপনাদের এক এক করে। এই দেখুন, দরজা ঠোকরাচ্ছে নীলাঞ্জনদার ঘরে, মানে রিসর্টের যে মালিক, দরজা খুলতে বলছে তাকে। এ তো দেখছি জানালা ভেঙে ফেলবে গো। ও ওরে না, কি দারুণ কথা বললো। এই দাঁড়া দাঁড়া, খুলছি খুলছি, একটু সবুর করো, এক্ষুনি খুলছি, এসো।